প্রায় 50 বছর ধরে বলিউডে কাজ করছেন Amitabh Bachchan. বয়স ৮০-র দোরগোড়ায় থাকলেও এখনও শাহেনশাহর ভক্তর সংখ্যা দেখে লজ্জায় পড়ে যান অন্য স্টাররা। অমিতাভের স্ত্রী জয়া বচ্চন থেকে শুরু করে abhishek bachchan এবং তার স্ত্রী aishwarya rai bachchan দীর্ঘদিন ধরে যুক্ত অভিনয় জগতের সাথে। লাইমলাইট কিভাবে থাকতে হয় তা খুব ভালো মতো জানে জয়া বচ্চন পরিবার। এমনকি এই পরিবারের নানান কেচ্ছা শুনলে অবাক হবেন সকলেই। অমিতাভ ঐশ্বর্যের সম্পর্কের গভীরতা থেকে শুরু করে প্রেম, চুম্বন, পরকীয়া একাধিক বিতর্ক জড়িয়ে রয়েছে বচ্চন পরিবারের সাথে। তো হ্যাঁ ভিউয়ার্স, আজকে আপনাদের সামনে শেয়ার করব পরকীয়ার রাজা বাবা ছেলের গল্প বা যা হার মানাবে সিনেমাকেও। অর্থাৎ এই পরকীয়ার রাজা বাবা অর্থাৎ abhishek bachchan থেকে Amitabh Bachchan, আসলে এই পরিবারে এত পরকীয়া কেন, সেই বিষয়ের উপরে চমকপ্রদ তথ্য এখন আপনাদের সামনে শেয়ার করব। তো চলুন মূল প্রতিবেদনে। বয়সের কারণে দীর্ঘদিন চরিত্র বাছাইয়ের সমস্যা হচ্ছিল বিগ বির। এমনকি 2003 সালে বোম নামের একটি ছবি গ্রেট ছবিতে অভিনয় করেছেন Amitabh Bachchan. এই ছবিতে তার পাশাপাশি অভিনয় করেন গুলশান গ্রাভার এবং ক্যাটরিনা কাইফ। চূড়ান্ত আর্থিক সংকটের কারণে বচ্চন এমন সিদ্ধান্ত নেন বলে ধরা হয়। এমনকি সেই সময় তার সুপুত্র abhishek bachchan বিদেশে পড়াশোনার পাট চুকিয়ে চলে আসেন ভারতে। অমিতাভ কন্যা শ্বেতা বচ্চনও প্রায় সব সময় লাইমলাইটে থাকেন। তার মায়ের সাথে নাকি খুব একটা ভালো সম্পর্ক নেই তার। শোনা যায় শ্বেতার যখন মাত্র 21 বছর বয়স তখন জয়া বচ্চন জোর করে নিখিল নন্দার তার বিয়ে দেন। পরবর্তীকালে নিজের ডিভোর্সের জন্য মা জয়া বচ্চনকেই দায়ী করেছেন শ্বেতা। এই মুহূর্তে শ্বেতা তার বাবার বাড়িতেই থাকেন। এমনকি শ্বেতা ঐশ্বর্যের মধ্যে খুব একটা ভালো সম্পর্ক না, বরাবরই দুজন দুজনকে এড়িয়ে চলেন। আসলে ঐশ্বর্যের আগে অভিষেকের সাথে প্রেম করতেন কারিশমা কাপুর, যিনি আবার শ্বেতা বচ্চনের খুব ভালো বন্ধু। সেই কারণে ঐশ্বর্যকে নিজের ভাইয়ের বউ হিসেবে গ্রহণ করতে পারেননি শ্বেতা। এমনকি জয়া বচ্চনও নিজের পুত্রবধূ রূপে এখনও ঐশ্বর্যকে ঠিক পছন্দ করেন না। শোনা যায় ঐশ্বর্যের জনপ্রিয়তা অভিষেক বচ্চনের চেয়ে ঢের বেশি হওয়ায় জয়া বচ্চন পছন্দ করেন না ঐশ্বর্যকে। উল্টো দিকে অমিতাভের প্রিয় যে একমাত্র ঐশ্বর্য তা বোঝাতে তিনি ভোলেন না। একাধিক অনুষ্ঠানে পুত্রবধূকে নিজে নিয়ে যান তিনি। বাড়ি ঢুকেই সবার প্রথম তার খোঁজ করেন বিগ বি। অমিতাভের নাতনি নভা নাভিলির সর্বদা শিরোনামে থাকতে পছন্দ করেন। শোনা যায় জাভেদ জাফরির ছেলে মিজান জাফরির সঙ্গে তার ঘনিষ্ঠতা বাড়ে, তবে দুজনের পরিবারে জানাজানি হতেই সেই সম্পর্ক ইতি ঘটে। তো এই ছিল মোটামুটি আমাদের আজকের প্রতিবেদন। উপরোক্ত প্রতিবেদন থেকে আমরা একটা জিনিসই বুঝলাম যে বচ্চন পরিবার অর্থাৎ Amitabh Bachchan, abhishek bachchan, জয়া বচ্চন, এই পরিবারে যে কয়জন সদস্য আছেন প্রত্যেকটা মানুষই পরকীয়ার সাথে জড়িত।
অর্থাৎ তারা যাকে বিয়ে করেছেন তার আগে অনেকের সাথে সম্পর্ক করেছেন। এমনকি অমিতাভের সবচেয়ে পছন্দের নায়িকা হচ্ছে aishwarya rai, এখন কিন্তু বর্তমান তার বেটার বউ। এবং অভিষেক বচ্চনও প্রথম পছন্দ করেছিলেন কারিশমা কাপুর। তার সাথে অনেক নষ্টি ফষ্টি করার পর তিনি ঐশ্বর্যকে বিয়ে করেন। আর এই কারণে তার বোন এবং মা ঐশ্বর্যকে পছন্দ করেন না এবং মনে মনে ভাবেন যে তার ছেলেকে আবার নতুন করে বিয়ে দেবেন। এটা নিয়েই বোঝা যায় যে তাদের পরিবারের সবচেয়ে বেশি পরিমাণ পরকীয়া জড়িত। তো এই প্রতিবেদনটি আপনাদের কাছে কেমন লাগলো? যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন। তো সবাইকে ধন্যবাদ জানিয়ে এখানেই শেষ করছি। আল্লাহ হাফেজ।